আসসালামু আলাইকুম। চমৎকার একটি কালেকশন আমাদের, সুন্দর একটি স্যান্ডেল, যেটা আমরা কাস্টমারের যে ভিউ, কাস্টমারের যে রিভিউগুলো খুবই চমৎকার ছিল এবং তাদের ফিডব্যাক যে এই প্রোডাক্টটা খুবই চমৎকার হয়েছে। এবং আমি অন্তত আমরা দেখেছি যে কোনো কোনো কাস্টমার তিনটা বা চার জোড়া জুতাও নিয়েছে। তো এই স্যান্ডেলটার বিশেষত্ব আমি আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। এটা মূলত সম্পূর্ণ মিলিং চামড়া দিয়ে করা, সম্পূর্ণ মিলিং চামড়া এবং আপনার ফিনিশ মিলিং। হ্যাঁ, এই এখানে আপনার এই পার্টে অনেকে আপনার একটু কম রেঞ্জের চামড়া দিয়ে করে, কিন্তু আমরা সম্পূর্ণই ফিনিশ এবং মিলিং চামড়া দিয়ে করেছি। এবং সবচেয়ে বড় কথা হলো এটা সুইং কোয়ালিটিটা একদম এক্সপোর্ট কোয়ালিটি সুইং করেছি, একদম এক্সপোর্ট কোয়ালিটি সুইং করেছি এই স্যান্ডেলটি। আর সবচেয়ে বড় কথা হলো যে এই স্যান্ডেলের যে সোলটা দেওয়া হচ্ছে, এটার আমরা গ্যারান্টি দিচ্ছি, অর্থাৎ এটা আপনি পাচ্ছেন 18 মাসের গ্যারান্টি, এক বছরের ইউজ গ্যারান্টি, এবং এটা আপনি 18 মাস ব্যবহার করতে পারবেন, আশা করি কিছুই হবে না। এর মধ্যে যদি হয় আমরা গ্যারান্টি কার্ড দিয়ে দিচ্ছি। তো যাই হোক আর কি, এই স্যান্ডেলটার প্রাইসটাও কিন্তু খুবই চমৎকার এবং রিজনেবল। আর এটার দেখেন আমি পায়ের সাথে কতটা মানানসই, আপনি যদি একটু খেয়াল করে দেখেন, চমৎকার মানানসই একজোড়া স্যান্ডেল। এবং এটা লাস্টিংটাও হবে খুবই চমৎকার, একটু খেয়াল করবেন। অতএব খুবই চমৎকার। এবং আপনার পায়ের সাথে যে স্টেপগুলো নেবেন, স্টেপগুলোও নেবেন, খুবই আরামদায়ক লাগবে। এবং এই জন্যই বলছি যে আসলে আমরা যতগুলো প্রোডাক্ট করেছি তার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে এখন পর্যন্ত বেস্ট একটি প্রোডাক্ট। কেননা যে এটার আমরা পরিশ্রম করে করেছি এটা, এজন্য এর ফলাফলও ভালো পাচ্ছি ইনশাল্লাহ। এবং কাস্টমার যারা নিচ্ছেন এবং যারা অর্ডার করছেন প্রত্যেকেই হ্যাপি ইনশাল্লাহ। আশা করি আপনিও হ্যাপি হবেন।